বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি, আমাদের যখন ছুটিতে দেশে যেতে হয় অথবা গুরুত্বপূর্ণ কাজে সৌদি আরব থেকে আমাদের কর্মসংস্থান থেকে দেশে অথবা সৌদি আরব থেকে অন্য দেশেও যেতে হয়, যদি আমরা আমাদের সেই গুরুত্বপূর্ণ কাজটির জন্য দেশে যাই কিংবা কোনো দেশে যাই, সেই গুরুত্বপূর্ণ কাজটি যদি আমাদের সময়ের ভেতর শেষ না হয়, এদিকে আমাদের ভিসার মেয়াদ অথবা আকামার মেয়াদ শেষ হয়ে যায়, তখন আমরা পড়ি বিপাকে। তাই আমাদেরকে সেই ভিসার মেয়াদ অর্থাৎ এক্সিট রিএন্ট্রির মেয়াদ অথবা আকামার মেয়াদ বাড়াতে হলে আবারও সৌদি আরবে আসতে হতো, কিন্তু এখন থেকে আর আসতে হবে না। সেই খবরটি দিয়েছে সৌদি আরবের জাওয়াজাত থেকে। সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরব থেকে গুরুত্বপূর্ণ কাজে সৌদি আরব থেকে আমাদের স্বদেশে যাই অথবা অন্য দেশে যাই, যদি সেই সময় আমাদের এক্সিট রিএন্ট্রির ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আমাদের গুরুত্বপূর্ণ কাজটি শেষ করার আগেই অথবা আকামার মেয়াদ শেষ হয়ে যায়, এখন থেকে আমরা বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশেই থাকি না কেন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সৌদি আরবের ভিসা পেমেন্ট, আকামা পেমেন্টগুলো অনলাইন ট্রান্সফারের মাধ্যমে দিয়ে আমাদের এক্সিট রিএন্ট্রি ভিসা সহ রেসিডেন্ট পারমিট অর্থাৎ আকামা নবায়ন করতে পারবো। সেই খবরটি আজ বারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ সৌদি আরবের জাওয়াজাত থেকে দিয়েছে। সেটি অত্যন্ত সুখবর, কারণ অনেক প্রবাসী বিভিন্ন কাজে দেশের বাইরে যান, বাংলাদেশে যান, গিয়ে তার সংশ্লিষ্ট কাজটি শেষ হয় না অথবা তাকে গুরুত্বপূর্ণ কাজে আটকে যেতে হয়। অনেকে অসুস্থতার জন্য আটকে যেতে হয়, অনেকে আবার চিকিৎসার জন্য পুরোপুরি সুস্থ হন না ফিরে আসার জন্য। তখন দেখা গেছে যে আমাদের এক্সিট রিএন্ট্রির মেয়াদ শেষ হয়ে যায় অথবা কারো কারো আকামার মেয়াদও শেষ হয়ে যায়। অনেক সময় দেখা গেছে যে এক্সিট রিএন্ট্রির মেয়াদ এবং আকামার মেয়াদ দুটোটা একসাথে শেষ হয়ে যায়, তখন কিন্তু বিপদে পড়ে যায়। তাই এখন থেকে বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি আকামা রিনিউ করে আপনার এক্সিট রিএন্ট্রি বিষয়ও রিনিউ করতে পারবেন। সেটি অবশ্যই সৌদি প্রবাসীদের জন্য একটি সুখবর বটেই। তবে ইতিমধ্যে আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে এক্সিট রিএন্ট্রি ভিসার ফি এবং সেই বিষয়ে এক্সিট রিএন্ট্রি ভিসার ফি সামান্য কিছু বাড়িয়েছে, যদিও সেটা অল্প। এবং আরও একটি খবর ইতিমধ্যে আপনারা জানেন যে সেটি হচ্ছে যে এখন থেকে এক্সিট রিএন্ট্রি ভিসা লাগাতে হলে আমাদের রেসিডেন্ট পারমিটের মেয়াদ সর্বনিম্ন এক মাস থাকতে হবে। এক মাস না থাকলে আমরা এক্সিট রিএন্ট্রি ভিসার মেয়াদ বাড়াতে পারবো না কিংবা এক্সিট লাগাতে পারবো না। তাই এই বিষয়গুলো সবসময় আপনারা মাথায় রেখে, সময়গুলো মাথায় রেখে আকামাতে কতদিন মেয়াদ আছে এবং সেই আকামা দিয়ে আপনি যে সেই মেয়াদের ভিতর যে আপনি ছুটি লাগাচ্ছেন কিংবা এক্সিট লাগাচ্ছেন, দেশে যাচ্ছেন, অবস্থান করছেন, সেই বিষয়গুলো সব সময় খেয়াল রাখবেন আপনার আকামার এক্সপায়ারি ডেট কবে এবং রিনিউ ডেটটা কবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।